এভরিওয়ান, বাইরে এখন তাপমাত্রা হচ্ছে চল্লিশ ডিগ্রি, আর চল্লিশ ডিগ্রির মধ্যে আজকে আমার এক চাচাতো ভাইয়ের বিয়ে। তো আমরা এখন যাব এই গরমের মধ্যে বিয়ে খেতে। সো এই গরমের মধ্যে বিয়ে খেতে কেমন লাগে, কি অনুভূতি, চলো তোমাদেরকে দেখাই। সো গাইস, এটা হচ্ছে আমার আজকে লুক। আজকে এই লুক নিয়ে আমি যাব দাওয়াতে, চলো আমরা যাই। ছোট ভাইয়ের বিয়ে খেতে এসেছি আমরা।
হ্যাঁ, ও তোমার জন্য উঠে গেছে মিয়া।
আমার মাই এই সাইডে, এই যে আমার জেঠাই আছে।
আরে নাটক করে।
আসছি খাবারে, এই টেবিল নিয়ে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত পুরো টেবিলটা ভরা নাই। পুরো টেবিল ভরলে তারপরে টেবিল ছাড়া হবে। খাবার দেখাই।
সালাদ আইছে, করে দাও। এই যে সালাদ আইছে।
সালাদ এসেছে, সালাদ সালাদ নেই, পরে সবগুলো আসলে আবার দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ,
কি তুলো?
সর্বপ্রথম আমি যা নিয়েছি তা হচ্ছে সালাদ। সালাদ নিয়ে নিয়েছি। রাইস নেওয়ার পরে এখন চিকেন চলে এসেছে, এটা দিয়ে এখন খাবার শুরু করি। খাবার হেভি টেস্টি হয়েছে। হয়েছে হয়েছে দাঁড়া। মনের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। ছোট ভাইয়ের বিয়ে খেয়ে আসলাম, আসার পরে এই হলো অবস্থা, পুরো এই ঘামায় টামায় গেলাম। এই হলো গরমের দিনে বিয়ে খাওয়ার একটা কুফল। তাইলে সবাই শীতের দিনে বিয়া দিবেন, ওটাই বালা।